আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم إلى آخره. وقال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم. যাবতীয় প্রশংসা ও গুণগান সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস থেকে কিছু আলোচনা শোনার তৌফিক দান করেছেন। মহান সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরুদ ও সালাম বর্ষিত হতে থাক বিশ্ব মানবতার মুক্তির দূত সরকারে দো আলম জগৎগুরু মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি অগণিত দুরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা আজকে যে আলোচনা শুনব, ইকরা, পড়া, পড়তে হবে। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে সর্বপ্রথম যে পাঁচটি আয়াত নাজিল করেছেন, এত সোয়াব সলাতে, এত সোয়াব সিয়ামে, এত সোয়াব অন্যান্য এত ইসলামিক কাজে, এত হুকুম আহকাম, হালাল হারাম সব কিছু বাদ দিয়ে মহান রব্বুল আলামিন প্রথম যে আয়াত পাঁচটি নাজিল করলেন, হে নবী তোমাকে পড়তে হবে, ইকরা, পড়ো। তাহলে আমরা আলোচনায় গেলে বুঝতে পারবো, পড়া জানা ব্যক্তি এবং অজানা ব্যক্তি কখনো এক হতে পারে না, এক নয়। তারপরেও আবার যারা দ্বীনি এলেম জানে আর যারা শুধু শিক্ষিত জেনারেল লাইনে, তারাও এক হতে পারে না।
একরা পড়তে হবে, কি পড়তে হবে, কি জানতে হবে? আমাদেরকে ইসলামিক জ্ঞানে গুণান্বিত হতে হবে, ইসলামিক জ্ঞানটা আমাদের ভিতরে আসতে হবে। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের সব কাজ নবীকে আস্তে আস্তে ধীরে ধীরে দিয়েছেন। সর্বপ্রথম যে জিনিসটা বলেছেন আল্লাহ, যে নবী তুমি পড়ো, পড়ার মাধ্যমে জ্ঞান অন্বেষণ করো। জ্ঞানী লোক আর মূর্খ লোক কখনো এক হতে পারে না। দেখেন পবিত্র কোরআনের আল্লাহ আরও জায়গায় বলছেন, আমরা আসি কোরআন, কোরআনের জ্ঞানে গুণান্বিত হতে হবে। এলম অর্জন করতে হলে আপনাকে আমাকে কোরআন এবং হাদিসের জ্ঞানে গুণান্বিত হতে হবে, তাহলেই প্রকৃত এলম জ্ঞানী একটা মানুষ, যার দ্বারা অন্য মানুষের অত্যাচার, নির্যাতন, জুলুম এটা হতে পারে না। শুধুমাত্র কোরআনের জ্ঞানে, হাদিসের জ্ঞানে গুণান্বিত ব্যক্তির পক্ষেই এটা সম্ভব। তো আসুন, কোরআন পড়লে পরকালে কি, কোরআন পড়লে ইহকালে কি শান্তি, পরকালে শান্তি, ইহকালে মানুষের জীবন চলার পথে অবশ্যই অবশ্যম্ভাবী কোরআন একটা গাইডলাইন। কাল কিয়ামতের মাঠে পবিত্র কোরআন যারা পড়তে পারে না, পড়তে জানে না, পড়ে না, তাদের অবস্থা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমান আ'রাজা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান জানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা। মহান রব্বুল আলামিন সূরা তাহা একশো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ নম্বর আয়াতে স্পষ্ট বলে দিয়েছেন, কাল কিয়ামতের মাঠে মানুষ যখন কোরআন পড়তে দুনিয়ায় ভুলে যাবে, আল্লাহর কাছে তাকে কিভাবে যেতে হবে। দেখুন আল্লাহ বলছেন, অমান আরাজা আন জিকরি, যে কোরআন পড়তে জানে না, যে কোরআনের আয়াত পড়বে না, যে আমার জিকির থেকে মুখ ফিরায় নেবে। ওমান আরাজা, আর যে ব্যক্তি, ওমান আরাজা আন জিকরি, যে আমার জিকির থেকে মুখ ফিরে নেবে, আন জিকরি, ওমান আরাজা আন জিকরি মাঈশাতান ফান, যে আমার কোরআন থেকে মুখ ফিরায় নেবে, কাল কিয়ামতের মাঠ এই দুনিয়ায় তাকে অর্থ সংকুচিত করে দেওয়া হবে, আর কাল কিয়ামতের মাঠে তাকে অন্ধ অবস্থায় তোলা হবে। এই ব্যক্তি, অন্ধ ব্যক্তি আল্লাহর কাছে গিয়ে বলবে, ক্বালা রাব্বি, হে আমার প্রভু, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসিরা, কেন আজকে আমাকে চক্ষুবিহীন উঠালে, কেন আমার আজকে চক্ষু দুটা নাই? মহান রব্বুল আলামিন বলবেন যে আমি তোমাকে চক্ষু দিয়েছিলাম আর আমার একটা গাইডলাইন দিয়েছিলাম, তুমি যেমন কোরআন পড়তে ভুলে গেছো, আমি আজকে তোমার চক্ষু দিতে ভুলে গিয়েছি। নাউজুবিল্লাহ। এজন্য কোরআন পড়তে হবে, কোরআন জানতে হবে। কোরআন পড়তে পারে না এমন মুসলিম কিন্তু অসংখ্য বাংলার জমিনে, আবার সে দাবি করে আমি মুসলিম। এবার আসুন সূরা ফাতিহা, সূরা ইখলাস, শেষের দিকে দশ পনেরোটা সূরা কে বা না জানে, তবুও মহান রব্বুল আলামিন কেন বলছেন যে কোরআন পড়তে না জানলে তাকে আমি অন্ধ অবস্থায় উঠাবো? এর ব্যাখ্যাটা কি? পঞ্চাশ ষাট সত্তর আশি বছর বয়স হয়ে গেল, আলিফ লাম মিম থেকে মিনাল জিন্নাতে ওয়ান নাস পর্যন্ত একটা মানুষ যদি না পড়তে পারে, এই মুসলিম, এই জীবন ব্যর্থ, এই জীবনের কোনো মূল্য নাই। কোরআনের হুকুম, আহকাম, নবীদের কাহিনী, সাহাবীদের যে কাহিনীগুলো, অনেক কিছু কোরআন এবং হাদিসে বিদ্যমান, এগুলো জানতে হবে। এগুলো জানার মাধ্যমেই ইমান বৃদ্ধি পাবে। একমাত্র কোরআন পড়ে সুন্দর অনুবাদ না পড়া পর্যন্ত কোনো মানুষের ইমান বৃদ্ধি পেতে পারে না। দেখুন, কোরআনের কাছে আজকে বিজ্ঞান ভিক্ষুকের মতো চেয়ে আছে। মাত্র তিনটা অক্ষর রিসার্চ করে বিজ্ঞান বিদ্যুৎ পেয়েছে। ওর আদু ওয়া বারকুন ইয়াজআলুনা আসাবিআহুম, এই সূরা বাকারা চব্বিশ নম্বর আয়াত, বারকুন মানে বিদ্যুৎ। এই তিনটা অক্ষর রিসার্চ করে মানুষ বিজ্ঞান আবিষ্কার করেছে বিদ্যুৎ। আর মুসলমান কোরআন পড়তে ভুলে গেছে, মুসলমান আজকে বিজ্ঞানের প্রশংসা করে, এটাই মুসলমানের দুর্ভাগ্য। উদাত্ত আহ্বান জানাবো যারা এখনও পর্যন্ত কোরআন পড়তে পারে না, দেখুন কোরআনের একটা নোট দিয়ে যাই। পৃথিবীতে আল্লাহ একটা ব্যক্তিত্ব আরেকটা গ্রন্থ এই পৃথিবীর মানুষের জন্য দান করেছিল, দান করেছিল একটা ব্যক্তিত্ব আল্লাহ রাসূল, একটা গ্রন্থ আল কোরআন, যেটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। এর উপরে মানুষের জীবন চলার পথ সুগম হবে, এর উপরে মানুষকে চলতে হবে, তাহলেই সে প্রকৃত মুমিন, সে প্রকৃত মুসলিম, সে প্রকৃত সফল কাম হবে। এছাড়া অন্যথায় যত শিক্ষিত মানুষই হোক না কেন, কোরআন ছেড়ে কোনো মানুষ কাল কিয়ামতের মাঠে সফল হবে না। এজন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সূরা মুলক পাঠ করে ঘুমাবে শোয়ার ঘুমানোর আগে অবশ্যই জাহান্নামের, অবশ্যই কবরে আযাব তাকে আযাব থেকে মুক্ত করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে এই আমলটা কেন আমরা ছেড়ে দিই? এই আমলটা কেন আমি মুসলিম হয়ে, আমি ইমানদার হয়ে কেন আমি এই আমলটা না করে অবলীলায় ঘুমিয়ে যাই? এরকম অনেক আয়াত, অনেক সূরার অনেকভাবে মর্যাদা আল্লাহ রাসূল বলে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, যারা কোরআন পড়তে জানি না, যারা এখনও কোরআনের কাছে আসি না, চব্বিশ ঘন্টায় দশ মিনিট বিশ মিনিট করে যদি কোরআনের কাছে আসা হয়, তাহলে একটা মানুষ আস্তে আস্তে সে প্রকৃত মুমিন বান্দা হয়ে কাল কিয়ামতের মাঠে নাজাত পেতে পারে। এছাড়া অন্যথায় কোনোভাবেই সুন্নি মুসলমান কখনোই ইমানদার প্রকৃত মুসলিম হয়ে টিকে থাকা কোনোভাবেই সম্ভব নয়। ভয়ঙ্কর কিছু জাহান্নামী আয়াত, ভয়ঙ্কর কিছু কবরের আযাবের শাস্তির কথা কোরআন এবং হাদিস থেকে যদি স্বচক্ষে পড়া যায়, তাহলে তার ইমান আস্তে আস্তে বৃদ্ধি পাবে। আল্লাহ বলছেন জাদাতুহুম ইমান, ইমান বৃদ্ধি পাবে কোরআন পড়া পড়ার মাধ্যমেই। আল্লাহ আমাদেরকে সবাইকে কোরআনের কাছে আসার, কোরআন পড়ার, কোরআন বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।